চাই বিতর্কিত ইস্যু নিয়ে, যে আলোচনার যে প্রপঞ্চগুলো রয়েছে, তিনটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। এক নাম্বার পয়েন্ট যেটা, ক্রিকেটারদেরকে ডোবান তাদের স্ত্রীরা। ক্রিকেটারদের পারফরমেন্সের থেকে স্ত্রীদের যে ফেসবুকের পারফরমেন্স, সেটা অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অতিরিক্ত হয়ে যায়। এই পারফরমেন্সটা যদি ক্রিকেটাররা মাঠে করতে পারতেন, ঘটনা অন্যরকম ঘটতে পারত। দ্বিতীয় পয়েন্ট যেটা, যেই ফেসবুকের স্ট্যাটাসটা আসলে মুশফিকুর রহিম স্ত্রী দিয়েছেন, সেই পার্টিকুলার স্ট্যাটাসে খুব বিতর্কিত দুটো ইস্যু আমার কাছে চোখে পড়েছে। তিনি তার হাজব্যান্ডের জন্য দিতেই পারেন, বাট যখন এটা নিয়ে পাবলিকলি আলোচনা হবে এবং মুশফিকুর রহিম নিজেও একজন পাবলিক ফিগার, তখন সেটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ ডিসকাশনের সুযোগ রয়েছে। অনেকেই বলতে পারেন যে অন্যের স্ত্রীর স্ট্যাটাস দিয়ে আমাদের আলোচনা করার দরকার কি, অন্যের স্ত্রী তো আসলে অন্য মানুষের জন্য স্ট্যাটাসটা দিয়েছে, জানানোর জন্য দিয়েছে। সো আমরা যারা জানলাম, আমরা আসলে কি জানলাম এবং তিনি কি জানালেন, এই দুটা নিয়ে আসলে ডিসকাশন করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানটায় দুটা পয়েন্ট, একটা হচ্ছে 20টা পেইন কিলার খেয়ে তিনি হচ্ছে খেলতে নেমেছেন দেশের জন্য, এই একটা পয়েন্ট। এই পয়েন্টটা নিয়ে আমি খুব বিশদ ডিসকাশন করতে চাই। সেকেন্ড পয়েন্ট যেটা, এটা খুবই সেন্সিটিভ, আমাকে নিয়েও বিতর্ক হইতে পারে, সেই রিস্ক নিয়ে আমি আলোচনাটা করব। এমন একজন সৎ মানুষকে পাওয়াটা আশীর্বাদ যিনি অজু না করে তার ব্যাট বল স্পর্শ করতেন না। পৃথিবীর কোনো জায়গায় কোনো ধরনের আলোচনায়, পবিত্র কোরআনে, পবিত্র হাদিসে, ঠিক আছে, ইজমা, কিয়াস, অনেক ধরনের তো আসলে ইসলামকে কেন্দ্র করে ব্যাখ্যা জায়গা রয়েছে। কোথাও কি কোনো খেলায় আপনি ব্যাট বল স্পর্শ করবেন সেটার জন্য অজু করা ম্যান্ডেটরি? আমরা যখন নামাজ আদায় করি, আমরা যখন সালাত আদায় করি, সালাত বেহেশতের চাবি, সালাতের চাবি হচ্ছে অজু। ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি। আমি অনেক বড় অনেক পণ্ডিত না, আমি অনেক কিছু জানি এরকমটা না, কিন্তু এই বেসিকটা জানি। সালাতের জন্য আপনি অজু করবেন, আপনি নিজেকে পরিশুদ্ধ রাখবেন, শুদ্ধ রাখবেন, সকল ধরনের নোংরামি থেকে মুক্ত রাখবেন, অফকোর্স। কিন্তু ক্রিকেট দলে এরকম একজন ক্রিকেটারকে পাওয়াটা বিশাল আশীর্বাদ যিনি অজু না করে ব্যাট বল স্পর্শ করতেন না। যদি এরকম হয় ঘটনাটা, আমরা কি তাহলে কি মনে করছি যে এটাকে তুলনা করা হচ্ছে, নামাজের সাথে ক্রিকেট খেলাকে তুলনা করা হচ্ছে? এরকম কিন্তু মনে হতে পারে, কেউ যদি মনে করতে চায় এরকম কিন্তু মনে হতে পারে, এবং যেটা খুবই বিতর্কিত, খুবই বিতর্কিত। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমরা অজু করি, ক্রিকেট খেলার জন্য অজু করি, এবং সেটাকে মহিমান্বিত করার চেষ্টা যদি কেউ করে, এটা খুবই বিতর্কিত। এটা আমি একদম মুসলিম হিসেবে মনে করি, আমি মনে করি এটা। আচ্ছা ধরুন বাংলাদেশ দলে এমন একজন ক্রিকেটারকে পাওয়াটা আশীর্বাদ যিনি অজু না করে ব্যাট বল স্পর্শ করতেন না। অন্য ক্রিকেটার যারাও সালাত আদায় করে, যারাও নামাজ পড়ে, বাংলাদেশ দলে ম্যাক্সিমাম ক্রিকেটার তারা প্র্যাকটিসের মাঝেও হচ্ছে মাঠে দাঁড়িয়ে, তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে তারা সালাত আদায় করে। আমি বিদেশে গিয়েছি, টাইম জোন থেকে শুরু করে সবকিছু আলাদা, সেখানটাও তারা হচ্ছে নামাজ পড়েছে, নামাজ আদায় করে। আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে এগুলো প্রচুর ভিডিও। এখন এই ক্রিকেটারদের তো মোস্ট অফ দেম তারা অজু না করেই ক্রিকেট খেলতে নামে। সালাত আদায় করার জন্য তারা ডেফিনেটলি অজু করেন, কিন্তু ক্রিকেট খেলতে নামার সময় তো অজু করে না। তাহলে কি তার আশীর্বাদ না? তাহলে কি এই ক্রিকেটারদের যে ক্রিকেটের প্রতি ডেডিকেশন সেটা কমে যায়?
মানে আপনি যখন ধর্মীয় লাইন টেনে ওই খেলার সম্পর্কে সম্পর্কিত করার চেষ্টা করবেন এবং সেটা পাবলিক প্ল্যাটফর্মে দিয়ে দেবেন, এই আলোচনাটা যখন হবে সেটা কিন্তু আমার কাছে খুব বেশি সেন্সিটিভ এবং বিতর্কিত মনে হয়। দলে অসংখ্য ক্রিকেটার রয়েছে, আসে যায়, যারা ভিন্ন ধর্মের। আমরা লিটন কুমার দাসের কথা বলতে পারি, আমরা সৌম্য সরকারের কথা বলতে পারি, তাদের ডেডিকেশন কি কম? মানে তারা ক্রিকেটার, বাংলাদেশের নাগরিক, তারা দেশের হয়ে খেলে, তারা বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার প্রতিনিধিত্ব করে ওই 11 জনের হয়ে যখন মাঠে নামে। তাদের তো অজু করা তাদের লাইফে তাদের ধর্ম অনুসারে প্রাসঙ্গিক না তাদের জন্য। তাহলে কি তারা বাংলাদেশ দলের জন্য আশীর্বাদ না? আমরা আসলে কি করতে চাই? আমরা যখন যে জিনিসটা চলে সেটাকে অবলম্বন করে সামটাইমস আমার কাছে মনে হয় ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করি, যেটা একদম অনুচিত, একদম অনুচিত। খেলার সাথে অজু করার সম্পর্কটা কোথায়, এই ব্যাখ্যাটা যদি কোথার থেকে পাওয়া যেত তাহলে আমার কাছে মনে হয় যে বুঝতে সুবিধা হতো। তিনি যেহেতু বলেছেন যে অজু না করে ব্যাট বল স্পর্শ করেন না, এটার সাথে আসলে ধর্মের সম্পর্কটা কোন জায়গায় সেটাও যদি ব্যাখ্যা করতেন আমার কাছে জিনিসটা অনেক জাস্টিফাইড মনে হতো। অনেক বিতর্কিত একটা আলোচনা আমি করছি, আমি জানি সেই রিস্ক নিয়ে আমি করছি, কিন্তু আমার কাছে এটা খুব বেশি ভালো মনে হয় নাই। কারণ বাংলাদেশ ক্রিকেট দলে অনেক ক্রিকেটারই ক্রিকেট খেলেন, প্র্যাকটিস করেন এবং অজু করে নিশ্চয়ই ব্যাট বল ধরেন না, তাদের ক্ষেত্রে কি তারা আশীর্বাদ না কিনা? মানুষ ধর্ম পালন করে কেন? মানুষ ধর্ম পালন করে স্রষ্টার সন্তুষ্টির জন্য, তার সন্তুষ্টির জন্য, নিশ্চয়ই প্রচারের জন্য না। কিন্তু মুশফিকের ওয়াইফের স্ট্যাটাসটা ধর্ম পালনটাকে যেন অনেকটা প্রচারণার পর্যায়ে আমার কাছে মনে হয়েছে, ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে নিয়ে গেছে, যেটা দরকার ছিল না। 20টা পেইন কিলার খেয়ে তিনি খেলেছেন। পৃথিবীতে কোনো ধরনের কোনো মেডিকেল সায়েন্স অ্যালাউ করে যে একজন ক্রিকেটার, একজন অ্যাথলিট যে কোনো খেলার সাথে সম্পৃক্ত, তিনি 20টা পেইন কিলার খেয়ে খেলবেন? প্রথমত 20টা পেইন কিলার খেলে ওই মানুষের কি হইতে পারে, তার ইন্টারনাল সিচুয়েশনসটা কতটা ওরসেন হতে পারে, সেটা নিয়ে কি কোনো ধারণা রেখেছেন? এই যে কথাটা বলেছেন, মানে 20টা পেইন কিলার তিনি একবারে খেয়েছেন নাকি 20 দিনে খেয়েছেন সেটাও জানার বিষয়। 20 দিনে খেলে তো 20 দিন টানা খেলা থাকে না, সো কিভাবে তিনি 20টা পেইন কিলার খেলেন সেটাও জানার বিষয়। আবার যদি খেলার আগে 20টা পেইন কিলার খান তাহলে সেটা ভাই অতি মানবীয়, এটা সকল মেডিকেল সায়েন্সের ব্যাখ্যার ঊর্ধ্বে সম্ভব। কোনো ক্রিকেটার বা কোনো অ্যাথলিটের যদি এরকম খারাপ সিচুয়েশন হয় যে তাকে খেলার জন্য 20টা পেইন কিলার খেতে হবে, সেই পার্টিকুলার ক্রিকেটারকে, খেলোয়াড়কে ওই দলের ম্যানেজমেন্ট, মেডিকেল টিম কি খেলার জন্য অ্যালাউ করবে? মানে যার 20টা পেইন কিলার খেতে হবে তার মেডিকেল সিচুয়েশন কতটা খারাপ বোঝার চেষ্টা করেন। 20টা পেইন কিলার ভাই, এগুলো তো নাপা বা এইচ না, আরো বড় লেভেলের পেইন কিলার, তাই না? মাথা ব্যথা, হাত ব্যথার পেইন কিলার না। সো তার অবস্থা কত খারাপ, সেরকম একজন ক্রিকেটারকে কি বাংলাদেশ ক্রিকেট টিম ম্যানেজমেন্ট খেলানোর জন্য অ্যালাউ করবে? সিরিয়াসলি this things really আমার কাছে খুব সারপ্রাইজিং মনে হয়েছে।